Hola amigos, welcome back to another vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আবার একটা কলেজের ভ্লগ। তো একশো বছর কথাটা শুনলে কি মাথায় আসে? আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়ছো বসি আমার কবিতাখানি। ভাবছো নিশ্চয়ই হঠাৎ চোদ্দোশো সাল কবিতাটা কেন বলছি? আরে থামুন, অ্যাকচুয়ালি চোদ্দোশো সাল কবিতাটা বলার কারণ হচ্ছে যে একশো বছর আগে বিদেশ থেকে মিশনারির লোকজন এসেছিলেন আমাদের ভারতবর্ষে এবং তারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে গেছিলেন, অবৈতনিক শিক্ষা প্রতিষ্ঠান, এবং তাদের মূল উদ্দেশ্য ছিল ধর্মপ্রচার এবং তার সাথে সাথে শিক্ষাদান করা, বিদেশি শিক্ষায় শিক্ষাদান করা। তো আমি যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সেটি একটি খ্রিস্টান মিশনারি কলেজ এবং এটা শুধু কলেজ নয়, এর আন্ডারে pre primary school, primary school এবং তার সাথে কলেজ আরও সব কিছুই আছে এবং বিশাল এই ক্যাম্পাস জুড়ে রয়েছে তাদের এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছড়িয়ে ছিটিয়ে। তো সেই প্রতিষ্ঠানের ছিল একশো বছর উদযাপন আর আমার কলেজের ছিল পঁচাত্তরতম বর্ষ উদযাপন। সকাল সকাল ঝটপট রেডি হয়ে চলে গেছিলাম কলেজে এবং এটার একটা get ready with me already আমি শেয়ার করেছি ইনস্টাগ্রামে, আমি এখানেও আশা করি আপলোড করেই দেবো তাড়াতাড়ি। যাই হোক, তারপরে ওখানে গিয়ে আমাদের কলেজে হলো ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন এবং তারপরে বেশ কিছু বক্তৃতা হওয়ার পর আমরা সকলে শোভাযাত্রা করলাম, পদযাত্রা, প্রভাত ফেরি সেটা করে চলে গেলাম এই মাঠে। এখানে বিশাল করে মঞ্চ বাঁধা হয়েছিল এবং সেখানে উইলিয়াম কেরির প্রতিমূর্তিতে মাল্যদান করে এবং তার সাথে প্রদীপ প্রজ্বলন করে আর তার সাথে বাইবেল পাঠ করে শুরু হলো অনুষ্ঠান। আজকে তারপরে খেয়ে নিলাম জলখাবারে হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর খাবার, ডালপুরি, আলুর দম, মিষ্টি, আরও অনেক কিছু। তারপর ছোট বাচ্চাদের হলো অনুষ্ঠান এবং তারপরে আমাদের কলেজের তরফ থেকে আমরা একটা লাল পাহাড়ির দেশের থিম নিয়ে করেছিলাম একটা অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান দেখার আগে স্কুলের কিছু বাচ্চাদের অনুষ্ঠান একটু দেখে নাও, কপিরাইটের জন্য আমি গানটা এখানে দিতে পারছি না।
জীবনের একটাই ধ্যান, শুধু ঈশ্বর অনুসরণ।
কোন পরব মানাইছে হে? মাস্টার বললে রবীন্দ্র জয়ন্তী, আজ রবি ঠাকুরের জন্মদিন বটে। বড় মস্ত লোক হ্যাঁ নানুর বাপ, গেইট দিয়ে মোটা মোটা বই লিখিছে, দুনিয়া গুটোই নাকি চিনে। তুই কবিতা বলবি, বলতে বলতে থকান যাবি, এর কবিতা শেষ হবে গেলায়। গান, থিয়েটার, নভেল সব সব লাগছে নাই ঠাকুর। বিহারি হোক কি তেলেগু, দেশ গুটাকে একটা গান গাইতেই হবে। ওই যে জনগণমন, এটা তো ইনারি লেখা। ছোট ক্লাসের সহজ পাঠ থেকে শুরু করে বিশ্বভারতী তক খালি রবি ঠাকুর রবি ঠাকুর। আনেকা বইলে হবে রাখি পরব মানাচ্ছে, সবাইকে ভাই বলতে শিখাচ্ছে, তুই আছিস কোথা? লটু মাস্টারের কথাগুলো শুনতে শুনতে আমি ঘোর হয়ে গেলাম।
ওনার হাত দুটো ধরে বললাম, জীবনে পড়ালেখা কিছু শিখলি না, আমি খালি শনি ঠাকুর শনি ঠাকুর করে মরলি, আর অত বড় ঠাকুরটুকে জানতেই পারলুম না। তুমি আমাকে নুনুর স্কুলে ভর্তি করে লাও মাস্টার, রবি ঠাকুরের সহজে পাঠ দিয়ে জীবনটুকে নতুন করে শুরু করেন দাও।
তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো, আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়।
দিলেম যাজ রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
মুড়ে বালায় রঙিন ফিতা খেঁচাই রে গেঁদার মালা, বলি খেঁচাই রে গদার মালা। আজ গড়ে ঝুমঝুম ঝুমরা বাজেরা মনটা কিষান করেলা।
কিসের ভাবনা দয়াল মুর্শিদ সখা, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আনা গোনা ইশারায় উঠে ধান ফুটে, ইশারায় উঠে ধান ফুটে, হে ফুটে রে কতরে পীরিতির ফুল ফুটে, কতরে পীরিতির ফুল ফুটে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাই তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে, তুমি সাধ করে নাথ ধরা দিয়ে আমার রঙ্গ এই হৃদ কমলে রাঙা।
জানি অনেকগুলি অধ্যায় বাকি থেকে গেছে, যার মধ্যে ইতু গান, ভাদু গান, টুসু গান, আরো অনেক কিছু আছে। সবকিছুই থাকুক আমাদের জীবন জুড়ে। শেষে আমরা শুনে নেব ঝুমুর রঙের একটি গান। শুরু করার আগে আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যারা এখানে অংশগ্রহণ করলাম তাদের নামগুলো একটু বলে দিই।
অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর সকলে মিলে একটু ফটো সেশন চললো, তারপরে সোজা চলে আসলাম বাড়ি। আর লাঞ্চ প্যাকটা নিয়ে চলে এসেছিলাম, তারপরে খেলাম। দেখো লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, ভেজ চপ আর মিষ্টি। সো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সো টাটা, ভালো থেকো।